2-3 বছর আগে 15 লাখ টাকার কাজ আইছে, কাজ 3 লাখ টাকার সম্পূর্ণ টাকা শেষ।
হইছে না, 3 লাখ টাকা। কিন্তু এটা গ্রামের ভিতরে দিয়ে আবার এমআই বান কেন? এমআই বান নদীর কিনারে হইতো, যাতে জলটা আমরা কলোনিত ঢুকতো না। এমআই বান, এমআই বান কইয়া সম্পূর্ণ পয়সাটা তারা মারিয়া খাইলা, আমরা জেলার আছি, ওলাই থাকি।
দর্শকবৃন্দ, বাতায়নের পর্দায় আবারও সকলকে স্বাগত। বর্তমানে আমি আছি কালাইন অঞ্চলের, এটি মেজেন্টা কলোনি গ্রাম, এটি হচ্ছে কালাইন পোস্ট অফিস হয়। মেজেন্টা কলোনি গ্রাম প্রায় আমাদের কালাইন থেকে হচ্ছে প্রায় 5-6 কিলোমিটার আরও ভিতরে আছে। তো এখানকার নানা সমস্যা, নানা অভিযোগ এখানকার স্থানীয় বাসিন্দাদের আমি কাছ থেকে কবে থেকে শুনছি, কিন্তু আজকে আমরা ফাইনালি বাতায়ন আমরা এখানে আসতে পারলাম। এবং ওদের কাছ থেকে আপনারা পিছনে হয়তো বা আইডিয়া করতে পারছেন যে এখানে একটি ওয়াটার সাপ্লাইয়ের একটা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একটা স্ট্রাকচার দেওয়া আছে, কিন্তু আদৌ এখানকার বাসিন্দারা এখন পর্যন্ত পানীয় জলের সুব্যবস্থা থেকে বঞ্চিত আছে। এখানকার বিগত আমি যতটুকু জানি, ওদের কাছ থেকে জানতে পারলাম যে এই স্থানে কোনো কালই, অর্থাৎ মেজেন্টা কলোনিতে কোনো কালেই, কোনো সময় একবার শুরুর থেকেই কোনো পানীয় জলের কোনো সুব্যবস্থা নাই। এখানকার মানুষ নদীর জল পান করছে, গাড়ি আসছে, গুলা জল যা মানে যাচ্ছে তাই অবস্থা। তো এখানকার মানুষ আপনারা পিছে দেখতে পাচ্ছেন, এখানকার যে স্থানীয় বাসিন্দা, সামনে ওদের বাড়ি। তো জলের এই যে দুরবস্থা না সহ্য করতে পেরে আজকে তারা ক্যামেরার সম্মুখীন হয়েছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আমি স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে চাইব সম্পূর্ণ বিষয় বৃত্তান্ত, আপনারা সঙ্গে থাকুন। তো আমি এটাই জানতে চাই, আজকে যে আপনারা যে কারণে বাতায়নরে ডাকলা, মূল বিষয় বৃত্তান্ত যদি আপনি একটু কইন, দাদার নামটা যদি একটু কইন।
আমার নাম লিটন দে। আমি ও গ্রামেরও বাসিন্দা।
আচ্ছা, তো দর্শকবৃন্দরার উদ্দেশ্যে বা আমরা যারা যারা আমরা এই ভিডিওটা দেখবো, বিশেষ করিয়া জেলা শাসক তথা আসামের মুখ্যমন্ত্রী বা জল বিভাগের যারা যারা আছে, তারার উদ্দেশ্যে আপনি কি কইতা চান?
তারার উদ্দেশ্যে যেমন আমরা এটা মানে ফার্স্ট আইয়া পিএইচইটা আমরা গ্রামও আইছে, আমরা কোনোদিনও কোনো জলের সুবিধা পাইছি না সরকারের তরফ থেকে। একটা পাইলাম তো দেখি আর এটা দিছে, কিন্তু পাইপ লাইন সব সবার ঘরের বাড়ির সামনে নিয়ে দিছে।
হয় না, দিছে না, কানেকশনও দিছে না তো।
না, কানেকশনটা দিছে না।
দিছে না।
খালি মানে বাড়িত নিয়ে রাখছে যে কলটা তারা ওলাও রাখিয়া গেছে গিয়া। আর এখানে তো জলটা দিছে না, একটা সাইনবোর্ড এখানে দেখো না নি, তারা লাগাইয়া থইয়া গেছে যে সাইনবোর্ডটা তো লেখা যে এটা কাম কমপ্লিট। আর সাইনবোর্ডটা অতদিন এখানে খাড়া আছিল, এখন এটাতে
সাইনবোর্ডটার মধ্যে দেওয়া আছে ফিনান্সিয়াল ইয়ার 2023 থেকে 14, মানে এটা বোধহয় কিতা কমপ্লিট হয়ে গেছে না নি তারার হিসাবে?
তারার হিসাবে তো এটা দেখা যায় কমপ্লিট হয়েছে 2023-24-এর ভিতরে।
আচ্ছা, কিন্তু আমরা আদতে কোনো জল পাইতেছি না।
জল তো আমরা পাইছিও না, কোনোদিনও জল তারা দিছে না। আচ্ছা। এখন তো তারা এটা কাজও করে না। আমরা পঞ্চায়েত মেম্বারের কাছে গিয়া কয়েকবার জানাইলাম, কিন্তু কোনো ব্যবস্থা পাইলাম না তো এটা।
জল বিভাগও জানাইলাম।
ও, জল বিভাগও জানানি হয়েছে,
জানানির পরে তারা কইছে যে বলে এটার স্কিমটা শেষ হয়ে গেছে গিয়া, যে স্কিম আইছিল এটা শেষ হয়ে গেছে গিয়া, পরিবর্তে আরেকটা স্কিম ঢুকবো, তারপরে গিয়া এই কাম কমপ্লিট হইব।
আচ্ছা, তো মানে যেটা আমি মানে বুঝতে পারি আর যে এই মেজেন্টা কলোনিতে কোনোদিনও পানীয় জলের কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই।
এই একটা মোটামুটি 2023 মানে যেটা আমরা সাইনবোর্ডও দেখতে পেলাম, খামটা আইছে।
পাইছি, হয়। আইছে।
কিন্তু আসলে কেউ এখনো আমরা জল পাইছি না। কিন্তু তারার মতে, অর্থাৎ সাইনবোর্ডের মতে বা যারা এই কাজটা করছে তারার হিসাবে আমরা জলটা পাইয়ার, কিন্তু অথচ আমরা পাইয়ার না। তো দেখতে পাররা দর্শকবৃন্দ, যে কিভাবে আমরা মানে এই গ্রামের বাসিন্দারা জল থাকিয়া পানীয় জল আজকে ন্যূনতম, মানে পানীয় জল তো সবারই দরকার, জল ছাড়া কি মানুষ বাঁচতে পারে? কিন্তু এরপরেও এই একটা মেজেন্টা কলোনি গ্রাম, এত অঞ্চলের মধ্যে আমার মনে হয় এই একটা গ্রাম বাকি আছে যেখানের মধ্যে পানীয় জলের সুব্যবস্থা নাই। তো আমরা একে একে দেখমু মানে উপরের কি অবস্থা আছে, তো একটু আও চাই। তো এখানে দেখতে পাচ্ছি বালু, এখানে কি মানে বালু থাকার কথা নাকি জল থাকার কথা আমি জানি না, আপনারা জানলে জানাবেন। আমার তো হিসাবে এখানে জল থাকারই কথা। যাই হোক, এদিকটা একটু দেখিয়ে দাও, এদিকটা একটু দেখিয়ে দাও কি নোংরা এখানে, মানে বৃষ্টির জমা জল পড়ে আছে, গন্ধ হচ্ছে, মানে এই জল যদি কেউ ব্যবহার করে মানুষ মারা যাবে, এই অবস্থা। তো এই হচ্ছে পানীয় জলের অবস্থা এখানকার মানুষের। তো আপনার কাছ থেকে জানতে চাই, মানে আপনার কাছ থেকে ওটাও জানতাম চাই, আপনি মোটামুটি এখানের মধ্যে যারা উপস্থিত আছে বয়স্ক মানুষ, আপনারার যে পানীয় জল, মানে যেটা জল আমি শুনলাম নদীর থেকে আনিয়া খাইরা, কত সময় লাগে যাইতে আর আইতে?
1 ঘন্টা।
আধা ঘন্টা লাগে নদীত যাইতে।
যাইতেও আধা ঘন্টা লাগে, আইতে আরো আধা ঘন্টা।
যাইতে। আধা ঘন্টা লাগে।
মানে জীবনের মূল্যবান সময় থাকি 1 ঘন্টা অনও শেষ।
আমরা সব কাম ফালাই আমরা নদীত যাইতে আইতে আমরা
যদি গাতর সিরিয়ালও পড়ে যান গিয়া, তা
আর নদীর গুলা জল লয়ে আইতে গাত গাত করে করে আমরা জল আনতে লাগে, বাটিতে ভরে ভরে জল আনতে লাগে, যতই জল লাগুক না আমরা সব জল নদীতে আনতে লাগে, গুলা জল, নদীতে জল নাই, আমরা রুম কষ্ট করে জল খাইতে লাগে।
আচ্ছা, এখানো কুয়ার ব্যবস্থা নাই নি? টিউব কল, কুয়া, কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা নাই, জল নাই।
জল নাই।
জল নাই, এটা কুয়ার জল নাই, কুয়ার মুরও ঠিক নাই একবারে।
জল, কুয়াও নাই, টিউবওয়েলও নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
মানে সব যাবতীয় বাসন কাসন ধোয়া থেকে কাপড় চোপড় সব ইটা ও নদীর জল দিয়া, খাওয়া দাওয়ারও নদীর জল।
নদীর জল পুরা লেফার জল।
লেফার জল হয়ে গেছে।
ও জল দিয়া।
প্রথমে আইছিল এই ইয়েটা, পিএইচইটা আইছিল, বোরিং আইছিল। বোরিংটা হইলো না, হইলো যে নিচে এখানে বোল্ডার পাওয়া গেছে, তো এনে বোরিং হইতো না, অন্য এখান থেকে উঠে নিয়ে হোক মেজেন্টার পিএইচইর লগে কানেকশন দিছে। তো সরকারে যদি বোরিং দিয়া থাকে, এটা টাওয়ার ট্যাঙ্কিও দিছে না, কিচ্ছু না, বোরিংও নাই, কিচ্ছু না। এখন আমরা জল পাইমু, যারা কানেকশন দিছে এরাও কইছে যে তোমরা, আমরা তো কানেকশন দেওয়াটা দিলাই আর, কিন্তু জল পাইবাই কি না, এখান আমরা কইতাম পারি না। আমরা সরকারে আবার আমরা যেটা আইন করিয়া দিছিল আমরা
আমরা গ্যারান্টি দিতাম পারি না।
গ্যারান্টি দিতাম পারি না।
তারা কাজ করলো, কেনে গ্যারান্টি দিতে পারে না?
ঠিক তো, ঠিক তো।
এর কারণ কিতা, ওটা আমরা বুঝলাম না তো।
সরকারে পাঠাইছে তো
কাজ করিয়া গেল, আর আবার জল পাইমু কি নাই, কারণ আমরা
ওই জিনিসটা আমরা বুঝলাম না।
অনুরোধ মানে, স্যার, আমরা ইয়েটা একটু অসুবিধাটা মানে ইয়ে করিয়া দেখতা আর কি, তদন্ত করিয়া দেখতা এই জিনিসটা কিতা দেখি কিতা হইছে, কিতা না।
এর কারণ
সরকারে দিল, অর্ডার করে দিল, অতটুকু করি এখন আমরা লাস্ট
অত বছর থেকে
না, আমরা সরকারের লেভেল থেকে কোনো তো সাই সুবিধা নাই। তখন আমরা রাস্তাঘাট, জল, এই সে একটা যে রুগীও লইয়া যাইতাম, মেঘ করিয়ালে তো আমরা রাস্তাঘাটের অবস্থা শেষ।
আচ্ছা, আপনার কাছ থেকে দেখি, হ্যাঁ, আমিও তো আইলাম দেখি আর যে অবস্থা, রাস্তাঘাটের তো অবস্থা খুবই খারাপ।
না, একটা গাড়ি উঠতে
দর্শক কিন্তু আপনারা দেখতে পারা যে কি অবস্থা, আইন না আপনারা। রাস্তাঘাটের ওটাও নেই, মানে এই গ্রামের চলাচলের ওটাও মেইন রাস্তা, ওটাও মেইন রাস্তা। মানে ইকানো কোনোদিন, বর্তমানে তো দেখি আর সব জায়গাতে ইট সলিং রাস্তা হইছে, যে পিচ রাস্তা হয়, কিন্তু ইকানো তো এইরকম কিছু আমি দেখলাম না।
হয়, হয়। কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আচ্ছা।
তো দেখতে পাররা এটা মানে কি অবস্থা এই রাস্তায়। ওই তো দুদিন পরে যখন বৃষ্টি হইব তখন তো একদম পেক মাটি কাদায় ভর্তি হয়ে
হয়, আর একটা বেমারি মানুষ লইয়াও যাইবার আমরা খুব অসুবিধা। আমরা হসপিটালে যাইবার আগে যে এমন অবস্থা যে রুগী হয়তো মারা যাইতে পারে, ওইরকম অবস্থা আমরা এই কলোনি।
গাড়ি ঢুকে না তো বইয়া নিতে আনি চেয়ারও বান্ধিয়া।
গাড়ি না ঢুকলে আমরা চেয়ার ওখান দিয়ে বইয়া নিতে লাগে।
তো দেখতে পাররা মানে রাস্তার কি অবস্থা। তো জলের তো সুব্যবস্থা নাই।
নাই,
হ্যাঁ, পানীয় জলের তো সুব্যবস্থা নাই, তো দেখলাম রাস্তাঘাটেরও তো অবস্থা একবারে বেহাল। হ্যাঁ, রাস্তাঘাটের তো যা অবস্থা দেখলাম, দুদিন পরে যখন বৃষ্টি হইব তখন তো আর এই রাস্তা দিকে হাঁটা যাইতো না। আচ্ছা, এই রাস্তাটা কিতা মানে কাজ আইছিল নি আগে?
এটা আমি জানা মতো তো একবারও কাজ আইছে না, খালি একবার আইছে খালি এমআই বান। আচ্ছা। খালি আপনার গ্রামের কাজ আইলো, খালি এমআই বান, এমআই বান দিয়া কাজটা করেও না সম্পূর্ণ।
এমআই বান্ধের তো টাকা পুরা দেয় না তো। ওই সামান্য কাজ হইলো, ও কয়েক 2-3 বছর আগে 15 লাখ টাকার কাজ আইছে, কাজ 3 লাখ টাকার সম্পূর্ণ টাকা শেষ, আর রাস্তাঘাট
হইছে না, 3 লাখ টাকা। ওই জেলার ওলা।
তে আপনারা গ্রামবাসী হিসাবে এটার কোনো তদন্ত,
না, আমরা তদন্ত করছি, তদন্ত করার পরে তো তারা কোনো গুরুত্ব দেয় না। আমরা তো উপর লেভেলে আটতামও পারি না, আমরা তো রুজিআলা মানুষ, রুজি না করলে খাইতাম কিতা, আমরা তো ওটা সাইডও কিনা দৌড়াইতাম পারি না।
হ্যাঁ।
তারার আমরা যে মেম্বার পঞ্চায়েত, তারার আমরা আবেদন জানাই, তারপরে তারা আমরার কথার উপরে কোনো গুরুত্ব দেয় না।
তারাও কয় তো এমআই বাঁধ এটা। এখানে রাস্তার কাজ আইলে তারাও কইব, আমরা তো খালি তারার কাছে কমপ্লেন জানাইলাম মেম্বার পঞ্চায়েতের কাছে, তারা কয় এটা এমআই বাঁধ আইছে, এটা সরকারি রাস্তা নাই।
আচ্ছা, এটা
এরকম রাস্তা না হইলে তো চলাফেরা মানুষের অসুবিধা হইব।
কত ইংরেজি আমরা গাঁওটা
আমরা হইলাম কি 1950 থাকিয়া। কিন্তু এটা গ্রামের ভিতরে দিয়ে আবার এমআই বান কেন? এমআই বান নদীর কিনারে হইতো, যাতে জলটা আমরা কলোনির ঢুকতো না। এমআই বান, এমআই বান কইয়া সম্পূর্ণ পয়সাটা তারা মারিয়া খাইলা, আমরা জেলার আছি ওলাই থাকি। মানুষ আটা যায় না, গরু পর্যন্ত আটতে পারে না। আপনারা বিশ্বাস না করলে আইয়া দেখবেন, আমি সত্য কইলাম না মিথ্যা কইলাম।
তো আপনারা এই ভিডিওর মাধ্যমে মানে সরকারের উদ্দেশ্যে কি কইতা চাইন?
আমরা সরকারের উদ্দেশ্যে ওটাও কইতে চাই, আমরা শিলচরের মাননীয় ডিসি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওটাও কইতে চাই, আমরা যে একটা সুব্যবস্থা করিয়া দেওয়া লাগে।
আমরা জলটা যেমন পাই আর রাস্তাঘাট
আমরা জল রাস্তাঘাট ওটার একটু সুবিধা হইতো।
আচ্ছা, আরেকটা কথা, আমরা তো শুনলাম সরকারে কইল যে প্রত্যেকের ঘরে ঘরে জল যাইব, প্রত্যেক জায়গায় পিএইচই, যে জায়গায় জলের অসুবিধা আছে এই জায়গাতে জল দেওয়া হইব বা প্রত্যেকের ঘরে ঘরে জল যাইব, যাতে কোনো অসুবিধা হইতো না কইল। এখন তো আমরা তো জল তো হওয়ার তো হইলো, আর কোনো জলের কোনো কথাই নাই। আর একটা পিএইচই বানাই দিয়েছে কোনো রকম, তাও কাম পুরা তো হইছে না। আর বোর্ডের মধ্যে লেখা দিছে আমরা অলরেডি জল পাই না।
জলের লাগি বেজান কষ্ট করি।
অতিরিক্ত আমরা জলটা মানে আর রাস্তাঘাট আমরা বৃষ্টি দিলে রাস্তাঘাটে আটা যায় না।
আমরা জলও খাই না।
জলও খাই না।
যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে মেজেন্টা কলোনি গ্রাম কি অবস্থা, নানা রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ধন্যবাদ।